নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। দেখেন কি করছি আমি। দেখেন যে আমার পেয়ারা গাছের অবস্থা কি দেওয়া আছে, যে পেয়ারা গাছ, পেয়ারা গাছে প্রচুর পরিমাণে পেয়ারা আসছে। এত ভারী ভারী সে পেয়ারাগুলো, এক একটা বড় বড় সাইজ, যে পলিথিন খুলছি না, পলিথিন খুললে বিপদ আছে আমার, একদম তৈরি জিনিস নষ্ট হয়ে যাবে। বুঝতেই পারছেন আপনারা কি হবে, ঝুলে ঝুলে আসছে। এই জন্যে আমি এটাকে ডাল হেলে পড়েছে অনেকগুলো ডাল, সে ডালগুলো বাঁধবো। আসেন আসেন দেখি কি করে বাঁধা যায়, বাঁধবো। আসেন দেখি কি হয় বাঁধি। হ্যাঁ, মাহবুবার হাতটা সাইজ হবে না, মাস্টারের হাত তো ছাত্র পিটানা হাত। দেখি, ছাত্র পিটানা হাত না এটা, এই বাপরে বাপ, ওরে বাপ, মোটা মোটা লাঠি দিয়ে সাইজ করতে হয়েছে এগুলা। এমনি মানুষ হচ্ছে এই যে, হ্যাঁ, গাছের প্রতিটি ডালে ডালে চারটা পাঁচটা করে পেয়ারা, এই যে, আর এই বড় বড় পেয়ারা, এটা হচ্ছে থাই পাই পেয়ারা, সারা বছর ধরে থাই পাই। আমি দুই তিন বছর আগে বৃক্ষমালা থেকে গাছটা কিনেছিলাম। তো গত বছর তো অনেক ঠকা ঠকেছি, আপনারা যারা আমার সাথে ছিলেন তারা তো জানেন যে কেমন মাছি পোকার অত্যাচার, যে সব পেয়ারা পচে পচে পড়ে গেছে। তো এইবার শুরু থেকেই এই পলি ব্যাগ দেওয়া শুরু করেছি, এই যে সব পলি ব্যাগ দেওয়া বাঁধা আছে। একদিন খুলবো তো পরের দিনই নাই, কাক মামা, বিড়াল মামা, যত মামা আছে বাগানে সব মামারা লেগে পড়ে। তো এইবার খুলিনি, তো দেখেন একটা ডাল হেলে পড়েছিল, ওটাকে এখন আমি সুন্দর করে বাঁধার চেষ্টা করব। আসেন দেখি কিভাবে বাঁধা যায়। বিশাল একটা রশি নিয়ে আসছি, কি করব দেখেন। এক ডালে কয়টা পেয়ারা দেখো তো, গণ গণ কয়টা,
দুই।
দু, এখানে কয়টা,
হ্যাঁ, এখানে একটা,
একটা না দুইটা?
এই ডালে একটা, এখানে দুইটা, এখানে দুইটা, ওখানে দুইটা, হুম, পাঁচটা।
একটা, তিনটা, তিনটা, আর এখানে পাঁচ, পাঁচটা। পাহাড়ে ডাল একদম ভেঙে পড়ছে, তাই এটা দিয়ে বাঁধবো। আসেন দেখি কি হয় বাঁধি। এই যে এইগুলা শক্ত শক্ত দড়ির কাজ, এগুলা হালতু ফালতু দড়ি দেওয়া হবে না। আর মাহবুবার হাত ছাড়া ইয়র সাইজও হবে না। হ্যাঁ, মাহবুবার হাত ছাড়া সাইজ হবে না, মাস্টারের হাত তো ছাত্র পিটানা হাত। দেখি, এই যে বিসমিল্লাহ রহমান রহিম, আশিস আশিস, এই যে দেখছো, দেখছো কতখানি শক্ত শক্ত করে ধরতে হবে এটা। এই যে, এই যে দেখো, দেখো কি ডাল, মানে ভারী হয়ে গেছে ডাল। ছাত্র ছাত্র পিটানা হাত না এটা, এই বাপরে বাপ, ওরে বাপ, মোটা মোটা লাঠি দিয়ে সাইজ করতে হয়েছে এগুলা। এমনি মানুষ হচ্ছে, এই যে, হ্যাঁ, এই যে, এই যে মোটা মোটা ডাল, মোটা মোটা ডাল কি করে সাইজ করবো দেখেন আপনারা। এটা দিয়ে যায় সাইজ গাছের সাথে, এটা নিয়ে এসে এত পেয়ারা আর এত বিশাল বিশাল পেয়ারা, এই সাজনা গাছের সাথে বাঁধতে হবে বড় হয়। কোথায় যে বান্ধি, এই ডালের সাথে বান্ধা দেখি, এই যে এই যে এই ডালের সাথে বান্ধি, এই ডালের সাথে, এই ডালের সাথে। তাছাড়া বুদ্ধি দেখছি না, এত ভার, ছয় সাতটা সাতটা পেয়ারাতে একটা ডাল হাইলে পড়ছে। ডালটা কখন যে ভেঙে যাবে, এমনি পেয়ারা গাছ ছোট। হ্যাঁ ঠিক আছে।